আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গ্রামে কিছু কিছু খাবারের কথা মনে পড়ে গেল। অনেক খাবার খাইছি, তারপরও কিছু কিছু আনকমন খাবারের একটু ভিডিও করলাম, যেহেতু আমি ভিডিও দিতে পারি নাই গ্রামে বসে, তো আজকে একটু ভিডিও করলাম অল্প অল্প খাবার। তো ফার্স্টে যেদিন গেছিলাম ওদিন আমার আবার ভাইস্তার বার্থডে ছিল, তো একটা কেক আনলাম। তো কেক গ্রামের কেক যেরকম হয় সাধারণভাবে এরকমই কাটতে হয়। তো এদিকে কেকটা আমার ভাইস্তা কাটলো, কাটার পরে যে আবার সন্ধ্যার সময় ইফতার খাওয়ার পরে ফুচকার আয়োজন খাইলাম। আবার ইফতারি মুড়ি মেখে খাইলাম সব চাচিরা, মারা, মানে ভাইয়ের বোরা সবাই মিললা। আর এদিকে কিছু কাঁচা আমও ছিল। আর এদিকে আমার জামাইকে দেখেন, জামাই খাবার খাওয়াইতেছে, রুটি পিঠা বানায়। এটা পরের দিন ছিল, এটা আবার রুটি পিঠা বানাইছে আর গরুর মাংস রাঁধছে। আমার জামাই তো সেই মজা করে খাইতেছিল। তো যাই হোক, পরের দিন আবার ইফতারির সময় 2-3 রোজা তো পাইলামই। তো যাই হোক, ইফতারি আয়োজনে যে ছিল অনেক রকম ফল ফুল, খই পিঠা, ঠোস পিঠা, সিরিজ পিঠা, মানে অনেক রকম আয়োজন, শরবত ছিল। আর এদিকে আমরা রুটি দিয়ে আবার গরুর মাংস ঝোল দিয়ে খাইতেছিলাম মজা করে, মানে ভালোই লাগতেছিল। তো খাইতেছিলাম, এই দেখেন কত সুন্দর খাবার। আর এদিকে আমার জামাই পরের দিন আবার ডাব, ঈদের পরের দিন আবার ডাব ইয়া করছে, মানে ডাব খাইতেছিলাম, দেশের খাবার। এটা আমার শ্বশুর বাড়িতে আবার ডাব খাইতেছিলাম। আমার জামাই খাইতে দিল আর আমি খাইতেছিলাম, এত মজা লাগতেছিল। পরের দিন আমার বাপের বাড়িতে গেলাম মিষ্টি নিয়ে। তো এতে মিষ্টি দোকান থেকে মিষ্টি কিনলাম অনেকগুলা রসালো রসালো মিষ্টি। মানে এই মিষ্টিগুলো আমার কাছে এত ভালো লাগে, মানে রসের ভিতরে ভিজানো থাকে, আবার রসও দিয়ে দেয় মানে। আর এদিকে আমার জামাই ছাদে আবার উঠছিল কিছু আমড়ার পেয়ারা পাড়ার জন্য, আর ছোটো ছোটো আম পাড়ার জন্য। তাই দেখেন পেয়ারা পারছে, আম পারছে, আমড়া পারছে। তো এগুলো আবার আমরা মজা করে খাইতেছিলাম। ঈদের পরে এগুলা ভিডিও, কিছু কিছু খাবারের জন্যই বললাম, কিছু কিছু আনকমন খাবার আমরা খাইতেছিলাম, একটু মনে পড়লো তাই ভিডিও ছিল, আমি একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি যে গাছের জিনিস আমার জামাই ছাদের উপর উঠে এগুলো পারছে, আর আমার ছেলে আর ভাইস্তা দুষ্টামি করতেছিল, আমার জামাই ছাদের উপরেই আছে। তো ছাদে থেকে যে আম এগুলো খাইতেছিলাম। পরের দিন আবার বল মাছ এগুলো, মানে বাড়ির খাবার তো বোঝে নেই, 7-8 রকমের রান্না হয়, আর সবাই মিল্লা মিল্লা খাইলে কম ভালোই লাগে, মজাই লাগে। তো এদিকে বাড়াবাড়ি লাগে নাই, রান্নার শেষে তাড়াতাড়ি সবাই খাইতে বসে গেছে। আর এদিকে আমার বড় ভাইয়ের মেয়েটা পিচ্ছি বাবুটা খাইতে বসছে, ও খাবে তো বলে বসে। আর এদিকে আমার ভাবি আবার তরমুজ কাটতেছে, আবার আরেকদিন আবার ফুচকা এগুলো আনছে, মানে আরও খাবার খাইছি, মানে মাঝে মাঝে অত বড় ভিডিওই করতে পারি নাই। তো যাই হোক, যতটুকু নিচ্ছি আলহামদুলিল্লাহ। ফুচকা। আর এদিকে আমার মা খই বানাই, খই মানে ভাজছে, ঠোস পিঠা, সিরিজ পিঠা এগুলো আসাইছে, এগুলো আবার একদিন বিকালে খাইতেছিলাম, মানে এত মজা লাগতেছে। এগুলো আমার মা প্রতি বছরই করে, ঠোস পিঠা, সিরিজ পিঠা, সেমাই।
মানে এগুলো একটা আনকমন, আমাদের গ্রামের একটা আনকমন খাবার। চিড়া আসানো, খই আসানো, মুড়ি আসানো, শিরিষ পিঠা, পরে ঠুস পিঠা, এগুলো আবার ঈদে আসে। আবার এদিকে আমার ছোটো ভাই আবার আইসক্রিম নিয়ে আসলো, কোন আইসক্রিম, এগুলো আমরা সবাই খাইতেছি মিল্লা জিলার। আমার ছেলে তো দাড়ি মোছ বানাই ফেলাইছে খাইতে খাইতে, দেখেন মোছ দাড়ি সব হয়ে গেছে। আর এদিকে আবারও একটা আয়োজন ছিল খাবারের, তো মজাদার এই যে খাবারগুলো খাইতেছিলাম, ভালোই লাগতেছিল। আর এদিকে আমি তেলের পিঠা খাইতেছিলাম, আম্মা আবার তেলের পিঠা বানাইছিল কিছু কিছু দিনে। আর এদিকে বৈশাখের দিন ছিল, এটা আবার ইলিশ মাছ, আলু ভর্তা আর মরিচ দিয়ে ভাত খাইতেছিলাম। গ্রামের বাড়িতে অনেক দিন পর, মানে অনেক বছর পরে যে বৈশাখ পাইলাম ঈদের পর। তো যাই হোক, এদিকে আবার সকালের নাস্তা ছিল, এটা আবার পান্তা ভাত আর মরিচ ভাজা আর ইলিশ মাছ ভাজা। তো খাইতে কম ভালোই লাগতেছিল, সবাই মিল্লা খাইতেছিলাম। আর চালটা একটু মোটা ছিল, মানে আগের দিন মোটা চালের রান্না করছে, কারণ হলো পানি ভাত খাওয়ার জন্য, মানে চিকন চাল রান্না করলে গরম যেই পড়ছে, মানে চালগুলো একটু কেমন জানি হয়ে যায়, জন্য আমি আম্মারে বলছি মোটা চালের ভাত রান্না করতে, তো মোটাটা রান্না করছে, তো খাইতেছিলাম, মজাই পাইতেছিলাম, তো মজা লাগতেছিল। আর দুপুরবেলা আমার ছোটো ভাই, না সরি, আজকে বড় ভাই সিঙ্গারা নিয়ে আসছে, মানে অনেকগুলো সিঙ্গারা নিয়ে আসছে, মানে মশলা দিয়ে আমরা খাইতেছিলাম, এত মজা লাগতেছিল। মানে দেশি সিঙ্গারাগুলো, ছোট ছোট সিঙ্গারা, এগুলো ঢাকা সিঙ্গারার মতন না। আর দুপুরবেলা যে বিরিয়ানি রান্না করছিল আর মুরগির মাংস রান্না করছিল, সব বাচ্চারা আবার ডাল ভর্তাও ছিল, আবার বিরিয়ানিও ছিল। তাই তো আমি আবার বিরিয়ানি খাইতেছিলাম, বিরিয়ানির পাগল আমি আবার, তো অন্য কিছু খাই না, তো বিরিয়ানি খাইতেছিলাম সালাদ দিয়ে। আর আমার বাস্তিরা আবার দুষ্টামি করতেছিল। আর পরের দিন আবার ছিল হলো ভর্তা, 15-16 রকমের ভর্তা, দেখেন আমি প্লেট সাজাইছি। আর ইলিশ মাছ ভাজা, আরও খাবার কম খাইছি, অনেক মাছ মাংস অনেক কিছু, কিন্তু আনকমন আনকমন কিছু খাবার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে পরের দিন আবার কিছু ভর্তার কাজির ভাত রান্না করছিল। আর পরের দিন সকালের নাস্তা আবার ছিল হলো খিচুড়ি, গরুর মাংস দিয়া, গরুর মাংস খিচুড়ি ছিল, লেটকা খিচুড়ি, আমার খাইতে মন চাইছিল আম্মা।